সভাপতি মহোদয় এবং সামনে উপস্থিত রয়েছেন আমার নিযুক্তি অফিস প্রবাসী
সমর্থনে সংযুক্ত আরব আমিরাত।
থেকে শুরু করে সমাজসেবা, কোনো ঝামেলা নেই, আইনগত ঝামেলা মধ্যে মন্দা তার আমাদের প্রশিক্ষণ থেকে পৌঁছেনি।
আচ্ছা, আমার
ঠিক আছে, thank you. আচ্ছা, ঠিক আছে।
এটা আমাদের উন্নয়ন থেকে এদিকে আসলে একটু
ওই যে চলো, আর লাগবে না।
জানিয়ে প্রবাসী স্পেশালি আপনাদের সুস্থতা এবং সফলতা কামনা করে আমি বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
দুদকের মাধ্যমে লায়াবল, বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে লায়াবল, এই জিনিসটা মোটামুটি আপনার রেমিটেন্সকে সুরক্ষা দিবে। কখনো ইয়ে হওয়ার আপনার ব্যাংকের কাছে আপনি আজীবন একটা পাওনা হিসেবে থেকে যান, যদি কোনো ঝামেলাও হয়। কিন্তু অন্যান্য চ্যানেলের ক্ষেত্রে তো এই সিকিউরিটি কেউ দিতে পারবে না, যেমন হুন্ডি বা এর মাধ্যমে ইনফর্মাল চ্যানেলে এই সিকিউরিটি আপনাকে দিতে পারে। বাট ব্যাংকিং যেহেতু সরকারের আর্থিক প্রতিষ্ঠান, সেটা সরকারের মাধ্যমে বিভিন্নভাবে নেগোশিয়েট করা সম্ভব। তো আপনারা ওই লক্ষ্যে আরও ভূমিকা রাখবেন, এটা আমরা প্রত্যাশা করি। ভাষা শিক্ষণের বিষয়টা টিটিসি প্রিন্সিপাল মহোদয় বলেছেন, এগুলো আমরা চাই আরও বেশি ছড়িয়ে পড়ুক। আমাদের ইভেন যুব উন্নয়ন ও ভাষা শিক্ষণের ইয়েটা আসুক। জাপানিজ ভাষা শেখাচ্ছে, জাপানের পপুলেশন এইজিং, ইউরোপের এইজিং পপুলেশন, ইউরোপে যেসব ভাষা চলে বহুল প্রচলিত, সেই ভাষাও শিখুক না, ঠিক না? এই ধরনের বিষয়গুলো স্প্যানিশ হতে পারে বা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ হতে পারে, হ্যাঁ, সেই ভাষাগুলো যেন আমরা আস্তে আস্তে 1-2 মাসের ভাষা শিক্ষা কোর্সও চালু করতে পারি। সবসময় বিউটি পার্লার আর খাদ্য তৈরির প্রশিক্ষণ, ওটার পাশাপাশি যেন নতুন নতুন প্রশিক্ষণ শুরু হয়, তাহলে স্টুডেন্টরা খুব আগ্রহী হবে। স্টুডেন্ট লাগবে না, স্টুডেন্ট বাদেও অন্যরা যারা আছে তারাও আগ্রহী হবে। এইটা আমাদের দক্ষ কর্মী বিদেশ পাঠানোর ক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে বলে আমরা মনে করছি। আর এই তো, এই হচ্ছে যে আমাদের আজকের দিনের যে মূল আলোচ্য বিষয়গুলো। সবচেয়ে বড় কথা হলো যে এগুলার পরে আমাদের কাজটা তো করতে হবে। কথা বললাম, কথাটা মানতে হবে, মন থেকে বলতে হবে, কথা শুধু মুখ দিয়ে বললে হবে না। তো এনিওয়ে, আমরা যারা দিতে পারেননি তাদের সকলের জন্য শুভেচ্ছা।
প্রকল্পের মাধ্যমে ওয়েজ আর্নার্স ওয়েলফেয়ার বোর্ড করছে, কিন্তু এখানেও আমরা রেফারেল ভূমিকা পালন করে থাকি। এখন আমাদের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব 2024 সালে প্রদান করেছে জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিসকে, অভিযোগ ব্যবস্থাপনা। আমরা অভিযোগ, বিভিন্ন প্রতারিত যে বিভিন্ন দেশে কর্মী রয়েছে জামালপুর জেলা থেকে, তাদের আমরা অভিযোগ গ্রহণ করে থাকি। এই অভিযোগের মাধ্যমে তাদেরকে এডিআর এর মাধ্যমে অভিযোগ নিষ্পত্তির ব্যবস্থা করে থাকি।
রিক্রুটিং এজেন্সি, জেলায় যে সকল রিক্রুটিং এজেন্সি রয়েছে তাদের মনিটরিং করা এবং তাদের যে কার্যক্রম পরিদর্শন করে থাকি। অনলাইনে আমাদের যে বিএমইটি রেজিস্ট্রেশন এবং যে বর্তমানে পিডিও প্রি ডিপার্চার ওরিয়েন্টেশন সেবা রয়েছে সেটা আমরা কার্যক্রম পরিচালনা করে থাকি। 5114 জন গমন করেছিল 2022 সালে। 11।